ক্ষীর তৈরি করা দেখাবো। এই ক্ষীর পিঠার পুর হিসেবে ব্যবহার করা যায়। চলুন রেসিপিতে চলে যাই। আমি আগে ঠান্ডা করে রেখেছিলাম দুধটা, আমি এখন কড়াইতে দিয়ে দিব। এখানে 1 কেজি দুধের বেশি আছে, 1 কেজি দুধের বেশি আছে, এটা পুরোটাই আমি দিয়ে দিব। চুলাটা অন করে নেব। আমি এটা ক্ষীর বানিয়ে নিব দুধটা দিয়ে। দুধটা দিয়ে পুর বানিয়ে নিব। লাড়াচাড়া দিতেই হবে। দেখেন আমার ক্ষীরটা একটু লাড়া দিতে দিতে দেখতেই পাচ্ছেন দুধটা কমিয়ে আসছে। আমার আরো ঘন করতে হবে, তাহলে একটা ক্ষীর তৈরি হবে। লাড়া দিতেই থাকবেন, দিতেই থাকবেন, এভাবে লাড়া দিতেই হবে। দুধটা যখন কমে আসবে, দেখতেই পাচ্ছেন আমার দুধটা ঘন হয়ে ক্ষীর হয়ে গেছে। আমি 3 কেজি দুধকে 1 কেজি দুধ করে নিয়েছিলাম, 1 কেজি দুধের মতন কড়াইতে দিয়েছিলাম, ঘন 1 কেজি। এখন আমার এটা ক্ষীরটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে। বেশি পরিমাণে জাল দিবেন, বেশি পরিমাণে জাল দিলে এটা ঘন হয়ে আসবে, একদম ঘন হয়ে গেছে। একটু সময় নিয়ে জাল দিবেন, একবারে ক্ষীরটা ভালো হয়ে, দুধের ক্ষীরটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আমার রান্না যদি ভালো লেগে থাকে সাবস্ক্রিপশন করুন। সকলকে ধন্যবাদ।